সাবধান। আওয়ামী লীগের দালালরা।
আওয়ামী লীগের ফ্যাসিস্ট আওয়ামী লীগের এখনো
দিলশারানা বেগম, যিনি হচ্ছে শিশু বিষয়ের উপদেষ্টা, কেন্দ্রীয় উপদেষ্টা, আওয়ামী লীগের সবচেয়ে শিশু বিষয়ের একটা ইয়ে ছিল, শিশু বিষয়ের, এবং গাজীপুরের উনি সভাপতি ছিল এবং ওনার আজমতুল্লাহর সাথে খুব ভালো ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। আমরা শুনতে পাইছি যে এখনও 5 আগস্ট পরবর্তী সময়েও এই যে আওয়ামী লীগের আজমতুল্লাহ বলেন, জাহাঙ্গীর আলম বলেন কিংবা নাসিম মোড়ল বলেন, গাজীপুর থেকেই তাদেরকে অর্থের যোগানটা দিচ্ছে। এবং এর পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে নাসিম মোড়ল বলেন বা আওয়ামী লীগের গাজীপুরের যত শীর্ষস্থানীয় নেতারা ছিল, ওরাই গাজীপুরের বিরুদ্ধে আবার তৎপর আছে আওয়ামী লীগকে মাঠে নামানোর জন্য বা কর্মসূচি বাস্তবায়নের জন্য। এই যে ছোট ছোট কর্মসূচি তারা দিনের আধারে বলেন বা কোনো জায়গায় করে, সেটার অর্থের যোগান মূলত এইসব জায়গা থেকেই যায়। তো এইটা আমরা শোনার পরে আমরা সরজমিনে আইসা ইনফরমেশন নিলাম, আর তখন জানতে পারলাম যে দিলশানারা বেগমের মতো লোকগুলাই মূলত এই অর্থের যোগান দেয়। সেই জন্য আমরা একটা মানববন্ধনের আয়োজন করেছি যে কোনোভাবেই গাজীপুর থেকে অন্তত আওয়ামী লীগকে কোনো অর্থের যোগান দেওয়া যাবে না, যাতে করে তারা এই দেশকে আবার ফিরে ফেসিবাদ ফিরে আনার চেষ্টা যে করতেছে সেটা না করতে পারে। কারণ অর্থের যোগান যদি বন্ধ হয়ে যায়, আমার কাছে মনে হয় না তারা গাজীপুরকে নিয়ে এই অপতৎপরতা চালাতে পারবে।